Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি এটা হচ্ছে বশীকরণের একটা চালান মন্ত্র, যেটা বশীকরণ চালান বলা হয়। অনেকে শোনা যায় যে বশীকরণ চালান করছে, তো চালান আজকে এই মন্ত্র দ্বারা আপনি চালান করতে পারবেন যে কারোর উপর। তো ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য নিচে দেওয়া নাম্বার 01909052232 এই নাম্বারে ইমো আছে, চাইলে ইমোতে যোগাযোগ করতে পারেন, অথবা 01989525984 এই নাম্বারে সরাসরি ফোন দিতে পারবেন। ফোনে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো মন্ত্রটা একবার বলে দিচ্ছি, অত্যন্ত সহজ মন্ত্র, অশুভ হং ফট রুদ্রা সাহা। মন্ত্রটা আবার বলে দিচ্ছি, অশুভ হং ফট রুদ্রা সাহা। 1008 বার জপ করে সিদ্ধ করবেন। যে কোনো মঙ্গলবার বা শনিবার দিন অথবা রবিবার শুক্রবার দিন, এই চারটা দিনের যে কোনো একদিন আপনি 1008 বার এক ধ্যানে পড়ে সিদ্ধ করে নেবেন। তারপর ভোজপাতা নেবেন, ভোজপাতার মধ্যে এই মন্ত্রটা লিখবেন, গুরুচন, জাফরান এবং মেশকো জাফরান যেটা, ওইটা দিয়ে মিক্স করে এই মন্ত্রটা লিখবেন। আর নিচে আপনি যেই মেয়ে বা যেই ছেলেকে বশীভূত করবেন তার নাম, তার বাবার নাম, মায়ের নাম, এই তিনটা জিনিস লিখবেন। লেখার পরে আপনি কিচ্ছু করতে হবে না, ওই পাতাটা যেই তাবিজটা লিখবেন বা যেই কাগজে লিখবেন ভুজপাতা, ওটা আপনি নদীর মধ্যে চালান করে দেবেন বা নদীর মধ্যে ছেড়ে দেবেন, ব্যাস আপনার কাজ শেষ। এই মন্ত্র প্রয়োগের ফলে এরকমও বলা আছে বইয়ে যে শত যোজন যদিও দূরে থাকে মেয়ে, তাহলে চলে আসবে, এক যোজন সমান 1000 মাইল। কারণ আপনারা বুঝতে পারেন যে মন্ত্রের প্রভাবটা বা ক্ষমতা কতটুকু বেশি। তো আপনারা প্রয়োগ করে দেখতে পারেন, এটা 100% কাজ করবে। তো প্রয়োগের পূর্বে আমার অনুমতি নিয়ে নেবেন, তো অনুমতির জন্য ফোন দিবেন, তবে অনুমতি দেওয়া হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে সবাই লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।